তাদের জীবনে একটা শখ একটা স্বপ্ন যে তারা যদি একটু ভাইরাল হুজুর হইতে পারতেন তাদেরকে যদি সবাই চিনত তারা যদি জনপ্রিয় হতে পারতেন পপুলার হতে পারতেন এই আপনাদের প্রতি আমার প্রথম অনুরোধ যদি আপনারা এই যুগের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী আলেম এবং দায়ী হতে চান সর্বপ্রথম শর্ত হলো নিহতকে খালেজ হতে হবে আমি এই এলম দিয়ে মানুষের কাছে বাহবা পাওয়া মানুষের সামনে যাওয়া মানুষ আমাকে শুনবে অনুসরণ করবে এগুলো আমার মাকসাদ হবে না আমার মাকসাদ হবে আমি নিজে ভালো মানুষ হব ভালো মুসলিম হব ভালো মোত্তাকি হব ভালো হব আল্লাহর সাথে তা আলোক হবে করলাম হাদিসের জ্ঞান আমার অর্জন হবে সেই জ্ঞান দ্বারা নিজেকে সাজাব সমাজের মানুষের উপকার নিয়ে আমি ভাববো চিন্তা করবো অন্যদেরকে দাওয়াত দিব এটা আমার উদ্দেশ্য আল্লাহ স্মাতাল্লাহ যদি এই উদ্দেশ্য পূরণের জন্য আমাকে মাসুর করেন আলহামদুলিল্লাহ আল্লাহ যদি গায়ের মাস রেখে আমার খেদম দিতে চান তাও আলহামদুলিল্লাহ এই কথাগুলো আপনাদের সামনে আমি যখন বলছি আমি নিজেই মূলত সেই জায়গাটায় আছি আমি নিজে থেকে সেই কথাটা আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো এখানে আমার মুরব্বীরা আমার ওস্তাজ মুরব্বীরা আছেন আমরা যখন মাদ্রাসায় পড়তাম তখন কিছু ছাত্রদের স্বপ্ন থাকত বক্তা হওয়ার মেশকাত দাওরা থেকেই তারা বক্তৃতার ট্রেনিং দেওয়া শুরু করতেন কানে হাত দিয়ে ওয়াজ করা শুরু করতেন খুদ্বার চর্চা করা শুরু করতেন এখনও হয়তো আছে তাদের উপস্থিতিতেই বলছি যে আমাদের মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে এই যে একটা শখ এই যে একটা আগ্রহ জেগেছে এটাকে আমি কখনো পজিটিভলি দেখি না আমি কখনো এটাকে ইতিবাচকভাবে দেখি না আমার ছেলেও মাদ্রাসায় পড়ে হেফজু শেষ করেছে সর্বেকা পরীক্ষার্থী আলহামদুলিল্লাহ সচেতনভাবে সজ্ঞানে আমার ছেলেকে তারপরে যে ছেলেটা আছে কয়েকটা ছেলে আছে আমার তাদের কাউকে কখনো ক্যামেরার সামনে তারা যেন না আসে মিডিয়ার সামনে যেন তারা না আসে সোশ্যাল মিডিয়াতে যেন তাদের বিচরণ না হয় এ ব্যাপারে আমি আমার পরিবার আমরা খুব সচেতন খুব সতর্ক আমার ছোট ভাই বা সন্তানের মতো বয়সী আপনারা যারা আছেন আমার সামনে সেই মাদ্রাসার ছাত্র ভাইদেরকে বলছি এই ব্যাধি থেকে যদি আপনি বের হয়ে আসতে না পারেন আর যা হোক উম্মার জন্য উপকারী কোনো কিছু আপনার দ্বারা কখনো সম্ভব হবে না আপনার নিয়তের ভেজাল এখান থেকে শুরু হবে যদি আপনি চিন্তা করেন আমাকে প্রসিদ্ধ হতে হবে ভাইরা আমার আমি প্রসিদ্ধ হয়ে গেছি কিন্তু এর পেছনে যে কোনো মেকানিজম কোন সুদূর প্রসারী প্ল্যান পরিকল্পনা ছিল ব্যাপারটা তা না এটা প্রায় পুরোটাই আল্লাহ আলা আলমিনের ইচ্ছা পুরোটাই আল্লাহ তালের ইচ্ছা এখানে প্ল্যান প্রোগ্রাম করে কোনো পরিচিতি আমি অর্জন করিনি আমার নিজের যে সব নিয়ত খালেস আছে তা বলছি না আমি শুধু এটুকু বলছি যে এইটার জন্য আলাদা কোনো চেষ্টা করা এবং তালেবেলেমদের মধ্যে এই যে বিশেষ করে উপরের জামাতগুলোতে ওঠার পর থেকে আজকাল তো যে গ্রিন স্ক্রিন দিয়ে আপনার মাহফিলের ব্যানার লাগায় বক্তা সাজার বিভিন্ন নাটক আপনারাও জানেন না কিভাবে জানেন কিভাবে দেখছেন আপনারা তার মানে সব মোবাইলের আসক্ত আমি কোথাও গেলে বিশেষ করে ছোট বাচ্চা কাচ্চাকে কেউ নিয়ে আসলে যদি বলে যে হুজুর আপনাকে চিনে তাই বলে আমাকে চিনে ওর জিন্দগিতে তাহলে বরবাদ কারণ আমাকে কোনো বাচ্চা মানুষ চেনা মানে ওর লাইফ বরবাদ হয়ে গেছে এর মানে এই ছেলে মোবাইলে আসক্ত তো লক্ষণ খারাপ মা বাপ তো মনে করে এটা বললে আমি খুশি হয়ে যাবো তার বাচ্চা আমাকে চিনে আমার বাচ্চা আপনার বাচ্চা আমাকে চিনে এর মানে হলো আপনি দায়িত্বশীল অভিভাবক না আপনি আপনার বাচ্চাকে মোবাইলে আসক্ত করে ফেলেছেন আলহামদুলিল্লাহ আমি আমার বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রেখেছি এখনো পর্যন্ত তারা দূরে অনেক বড় হয়ে গেছে বয়সে এখনো পর্যন্ত মোবাইল থেকে দূরে তারা আলহামদুলিল্লাহ সামনে কি হবে যায় না এখনো পর্যন্ত চেষ্টা করছি ভাইরা আমার এই আপনাদের নিয়ত আমাদের নিয়ত খাঁটি করতে হবে ভাই কি নিয়ত হবে আমার সাধারণ শিক্ষিত ভাইরা যারা আছেন থেকে যে সমস্ত পদার আল মা বোনরা শুনছেন আপনাদেরকে বলছি ছেলেকে মাদ্রাসায় ভর্তি করে আলেম বানাবেন কেন উদ্দেশ্য কি অনেক মায়েরা আছেন সন্তানকে ভাইরাল হুজুর বানাইতে চান যে তার সন্তান পপুলার আলেম হবেন আপাত দৃষ্টিতে শুনতে মনে হয় যে খারাপ কি কিন্তু এটার পেছনে দুনিয়াবি গন্ধ আছে এটার পিছনে ভয়ঙ্কর একটা রোগ আছে ব্যাধি আছে আমার ছাত্র ভাইরা যারা শুনছেন তারা হয়তো মনে করবেন ভাই নিজে ভাইরাল হয়ে গেছেন তো এখন আর আমাদের ভাইরাল হওয়াটা চান না আপনি যদি কাউকে যুহুদের ওয়াজ করি বলে ভাই আপনাদের তো অনেক হয়ে গেছে পয়সা করি এই জন্য আমাদেরকে এখন জুহুদের ওয়াজ করেন ভাইরা আমার আল্লাহবুল আলমিন আমাদেরকে দিন এল অর্জন করার এই নামত যাদেরকে দান করেছেন এই নামতটা অনেক বড় নেয়ামত শয়তান এটাকে নষ্ট করার জন্য সবচেয়ে বেশি যে অস্ত্র ব্যবহার করে সেটা হলো আমাদের নিয়তের ভিতরে ভেজাল ঢুকাই দেওয়া এই জন্য আমাদের নিয়তগুলো খাঁটি খাটি হইতে হবে আমি বলছিলাম যে সমস্ত মা বাবা এখানে অনেক জেনারেল শিক্ষিত ভাইরা আছেন মুরব্বীরা আছেন মায়েরা পর্দার আল থেকে শুনছেন তাদেরকে বলছি সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন আপনার উদ্দেশ্য হবে যে আপনার সন্তান মাদ্রাসায় কোরআন এবং হাদিস শিখে সে খাঁটি মুসলমান হবে মোত্তাকি হবে আল্লাহ আল্লাহওয়ালা হবে পরহেজগার হবে আল্লাহকে চিনতে পারবে এবং সে যা শিখবে জানবে সেটা দাওয়াত মানুষকে দিবে মাসুর হওয়া প্রসিদ্ধ হওয়া পপুলার হওয়া জনপ্রিয় হওয়া জনপরিচিত হওয়া এটা জরুরি না আল্লাহ সোয়াতালা কাউকে দিয়ে যদি মুস্তিম মিল্লাতের খেদমত নিতে চান তার মাসুর হওয়া জরুরি না হাজার লাখো অগণিত মাসুর হওয়া ছাড়া দুনিয়াতে দিনের খেদমত মাসুরদের চাইতে অনেক বেশি করে গেছেন আল্লাহর কাছে মাকবুল অনেক বেশি আছে বিশেষ করে সোশ্যাল মিডিয়ার এই সময়টাতে আমাদের মাদ্রাসার ছাত্র ভাইদেরকে এই কথা বোঝানো বড় কঠিন আমার যদি সুযোগ থাকতো একজন একজন করে তালে ধরে আমি বোঝাতাম যে আল্লাহর ওয়াস্তে এই জনপরিচিতির যে ব্যাধি বিশেষ করে এটার খাহেস এটার যে স্বপ্ন এটার যে শোক এটা ওল্লাহি আমাদের নিয়তগুলোকে ধ্বংস করে দেয় আমাদের মধ্যে বদনীয়তি ঢুকায় দেয় আমাদের উদ্দেশ্যের মধ্যে ভেজাল ঢুকায় দেয় এবং উদ্দেশ্য যখন ভেজাল হয়ে যায় কর্ম বা আমলও ভেজাল যুক্ত হয়ে যায় এই জন্য আপনাদের প্রতি আমার প্রথম অনুরোধ যদি আপনারা এই যুগের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী আলেম এবং দায়ী হতে চান সর্বপ্রথম শর্ত হল নিহতকে খালেজ হতে হবে আমি এই এলম দিয়ে মানুষের কাছে বাহবা পাওয়া মানুষের সামনে যাওয়া মানুষ আমাকে শুনবে অনুসরণ করবে এগুলো আমার মাকসাদ হবে না আমার মাকসাদ হবে আমি নিজে ভালো মানুষ হব ভালো মুসলিম হব ভালো মোত্তাকি হব ভালো আল্লাহ আল্লাহ হব আল্লাহর সাথে তা আলোক হবে জ্ঞান আমার অর্জন হবে সেই জ্ঞান দ্বারা নিজেকে সাজাব সমাজের মানুষের উপকার নিয়ে আমি ভাববো চিন্তা করব অন্যদেরকে দাওয়াত দিব এটা আমার উদ্দেশ্য আল্লাহ স্মাতাল্লাহ যদি এই উদ্দেশ্য পূরণের জন্য আমাকে মাসুর করেন আলহামদুলিল্লাহ আল্লাহ যদি গায়ের মাসুর রেখে আমার খেদম দিতে চান তাও আলহামদুলিল্লাহ